আসসালামু আলাইকুম। নাম্বারে ইমু আছে কিন্তু আপনি অ্যাড করলেই ওর ইমু অ্যাকাউন্ট আসতেছে না, বা ওই নাম্বারে এক ইমু অ্যাকাউন্ট আছে আপনি অ্যাড করতেছেন কিন্তু অ্যাড করার পরও আপনি ওই নাম্বার ইমু খুঁজে পাচ্ছেন না, বা আপনার ইমুতে ওই নাম্বারটা আসছে না, ওনার সাথে কথা বলতে পারতেছেন না। তো আজকে এই ভিডিওতে দেখাবো ইমুতে আপনি কিভাবে নাম্বার অ্যাড করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ইমুতে নাম্বার অ্যাড করার জন্য আমি চলে গেলাম প্রথম ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর নিচে দেখুন কর্নার একটা অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশন। সেই সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে অ্যাড ফ্রেন্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাড ফ্রেন্ডের উপর আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আসল কাজটি করবেন। এখানে হলো যে মূল কাজটি করতে হবে হবে তো এখানে দেখুন আমি কিন্তু সৌদি আরব আছি, সেজন্য প্লাস নাইন ডাবল সিক্স দেওয়া আছে, কিন্তু এটি কিন্তু সৌদি আরবের নাম্বার দিয়ে খোলা। আপনি যদি বাংলাদেশ থাকেন এখানে বাংলাদেশের নাম্বার আসবে। এক্সাম্পল আমি দেখাচ্ছি, এখানে দেখুন এই যে এখানে প্লাস নাইন ডাবল সিক্স আছে, তার মানে সৌদি আরবের কোড নাম্বার। তো আমি এখন যে ইমুটি অ্যাড করব, ইমুটি নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। তো দেখুন এই নাম্বারে কিন্তু ইমু আছে, তো এই নাম্বার ইমু আছে, এটা বাংলাদেশের নাম্বার। তো এখানে দেখুন আমি নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দেওয়ার পরে যে অ্যাডে ক্লিক করলাম, আমি অ্যাডে ক্লিক করলাম। দেখুন এখানে কি দেখাচ্ছে, that number has not been registered imo yet, please make sure the number you input is correct. বলতেছে যে এই নাম্বারে কিন্তু কোনো ইমু নেই, অথচ এই নাম্বারে আমার ইমু খোলা আছে। তো বলতেছে এই নাম্বারে কোনো ইমু নেই, আপনি নাম্বার সঠিক দেন, সঠিক ইমু নাম্বার দেন, যে নাম্বার ইমু খোলা আছে। তো এই নাম্বারে কিন্তু ইমু আছে। আমি এখন দেখাবো আপনারা কিভাবে ইমুটি খুঁজে পাবেন। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে প্লাস নাইন ডাবল সিক্স এই লেখাটির উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে দেশের ইমু নাম্বার দিয়ে ইমু অ্যাড করতে চান ওই দেশের নাম্বার, ওই দেশের নাম এখান থেকে দিয়ে দিবেন। সাপোজ আমি দেখাচ্ছি আমি এখন বাংলাদেশ ইমু অ্যাড করব, বাংলাদেশের নাম্বার দিলাম। তো নাম্বার দেওয়ার পর আপনি এখানে বাংলাদেশ খুঁজে নেবেন, এখানে বাংলাদেশ খুঁজে নিতে হবে। দেখুন বাংলাদেশ আমি খুঁজে পেয়ে গেলাম। তো বাংলাদেশ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে জিরো দেখতে পাচ্ছেন, সেই জিরো জিরোটা কেটে দিবেন। যেহেতু প্রথমে প্লাস ডাবল এইট জিরো দেওয়া আছে, আপনাকে এখানে জিরো দিতে হবে না। তো এই নাম্বারে কিন্তু আমার ইমো অলরেডি খোলা আছে। আমি প্রথমে দেখালাম যে ইমো অ্যাকাউন্ট আসে নাই, তো এখন দেখে আসে কি না। তো আমি এখানে অ্যাড অপশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন অলরেডি আমার কিন্তু ইমো অ্যাকাউন্ট চলে আসছে। তো প্রথম কি দেখালো, এই নাম্বারে কোনো ইমো নাই, তো এখন দেখাচ্ছে এই নাম্বার ইমো আছে। তো আপনারা কি করবেন, যেই দেশের ইমো অ্যাড করতে চান, যে দেশের নাম্বার দিয়ে ইমো অ্যাড করতে চান, তো এখান থেকে আপনারা এই যে এই যে প্লাস ডাবল এইট লেখা আছে আইকন দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি যে দেশের ইমো অ্যাড করবেন, যে দেশের নাম্বার দিয়ে ইমো অ্যাড করতে চান, ওই দেশটি এখান থেকে খুঁজে নেবেন। আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে আমার নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন অলরেডি ইমো কিন্তু চলে আসছে, ইমো চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে সহজে ইমুতে নাম্বার অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।